বিচারের দাবিতে আমরা লড়ছি। মালা সব হাতে ঢুকছে সাইডে বিজেপি লড়ছে লড়বে লড়ছে লড়বে আরজি করার প্রতিবাদের দাবিতে বিজেপি লড়ছে লড়বে লড়ছে লড়বে বিজেপি লড়ছে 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 লড়বে লড়ছে তোমরা এবার হাঁটা দাও আর নাহলে থাকো।
কেমন লাগল মন ভরেছে
আমার চারবার আর মালা মিষ্টুদা ও মিষ্টুদা মহিলা মোর্চা থেকে পড়াবে আসো।
এগুলো আমাদের থাকবে
মহিলা মোর্চার দিদিরা পড়াবে তোমাকে।
আসছি আসছি কথা বলে সুবিধা রাখছি
একটা নিয়ে নাও হাতে চলে যাও।
হ্যাঁ রেখে দাঁড়ান নারী শক্তি
ঠিক আছে।
ভারত মাতা কি ভারত মাতা কি আরজি করের দাবিতে মহিলা মোর্চা লড়ছে লড়বে লড়ছে লড়বে আরজি করের বিচারের দাবিতে মহিলা মোর্চা লড়ছে লড়ছে লড়বে আরজি করের বিচারের দাবিতে মহিলা মোর্চা লড়ছে লড়ছে লড়বে মহিলা মোর্চা জিন্দাবাদ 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 নারী শক্তি জিন্দাবাদ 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 মহিলা মোর্চা রাজপথে তৃণমূল হুঁশিয়ার হুঁশিয়ার মহিলা মোর্চা রাজপথে তৃণমূল হুঁশিয়ার হুঁশিয়ার গুন্ডা দিয়ে পুলিশ দিয়ে বিজেপিকে রোকা যায়নি যাবে না যায়নি যাবে না গুন্ডা দিয়ে পুলিশ দিয়ে বিজেপিকে আটকানো যায়নি যাবে না। যায়নি যাবে না গুন্ডা দিয়ে পুলিশ দিয়ে বিজেপিকে আটকানো যায়নি যাবে না। যায়নি যাবে না মহিলা মোর্চা রাজপথে মমতা ব্যানার্জি হুঁশিয়ার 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 দাবি এক দফায় মুখ্যমন্ত্রী দাবি এক দফায় মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি এক দফায় মুখ্যমন্ত্রী পদত্যাগ
অজয় দা
দাবি এক দফায় মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি এক দফায় মুখ্যমন্ত্রী পদত্যাগ মুখ্যমন্ত্রী বাংলা থেকে হাত হাত উঠাও হাত উঠাও মুখ্যমন্ত্রী বাংলা থেকে হাত উঠাও।
ঝান্ডি করতাম দিদি ওটা ঝান্ডি করতাম বুঝলেন?
বন্দে মাতরম বন্দে সব চলে আসবে ঘুরে যাও, ঘুরে যাও।
বন্দে মাতরম
এত রাতের কোনো কারণ নেই হয়েছে?
আরে মহিলাদের বাথরুমে পাঠাচ্ছে পুরুষদেরকে মহিলারা একা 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 করছে আমরা কি মাগিবাজ?
আবার এখানে। ভাই একটা থানার এটা নিয়ে দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও। ঠিক আছে।